হ্যালো বন্ধুরা, আজ আমি কোথায় যাব তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন? তো চলো যাওয়া যাক।
তো মা-বাবা মামি মামা মাসিদেরকে নিয়ে সবাইকে নিয়ে একটু তারকেশ্বরে ঘুরতে যাচ্ছি। তো আজকে তো আমার ছুটির দিন, তো চলো সবাই মিলে যাওয়া যাবে একটু তারকেশ্বরে। আর আমরা এখন ট্রেনে বসে আছি, বাইরের আবহাওয়াটা বেশ ভালোই লাগছে। তো চলো এসে গেলাম, চলে এলাম বন্ধুরা সোজা তারকেশ্বরে। তো দেখো এখানে সব দোকান লাইন দিয়ে বসে আছে, আর এখান দিয়ে আমরা যাচ্ছি, সাইডে আছে দুধ পুকুর। তো দুধ পুকুরে তো দেখো দুধ পুকুরটাই চলে এলাম। আর দুধ পুকুরে সবাই স্নান করছে, মারা আগে স্নান করে নিয়েছে, তখন আমি ঘরে ছিলাম। আর এখন একটু আমি পায়ে জল নিচ্ছি আর মাথায় একটু জল দিচ্ছি, কারণ কেন বলো তো আমি স্নানটা করলাম না, কারণ আমার এখনও অছোচ আছে। তা মন্দিরের ভিতরটা অবশ্য আমি যাচ্ছি না, সেই কারণের জন্য আমি মায়েদের সঙ্গে আসিনি। তো মাসির সঙ্গে এসে এখন একটু আমি মানে দুধ পুকুরটা দেখলাম। আর আমি ফার্স্ট টাইম তারকেশ্বরে গেলাম। তো চলো ভিতর দিকটা একটু যাওয়া যাক। তো এখন আমি একটু ভিতর দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন? তো বন্ধুরা দেখতে থাকো। আর দুধ পুকুরটা খুব ভালো লেগেছে মন্দিরের ভিতর। আবার রেডি বেডি হয়ে সোজা চলে এলাম বাড়ির দিকে আসার জন্য তৈরি হয়ে। তো এখন আমরা ট্রেনে বসে আছি। দেখো বাবা, আর বাবার হাতে একটা ভোলে বাবার পিকচার কেনা হয়েছে, তাই জন্য ওটা বাবার হাতে আছে। তো চলো এখন আমরা সোজা চলে যাই। আর এদিকে মাসি মামা বসে আছে। তো আমরা পুরো ট্রেনটা ধরে নিয়েছি আর সোজা নামবো হাওড়াতে। ওখান থেকে আবার আমরা বাস ধরে চলে আসবো। আমাদের পুচকুটা ঘুমিয়ে পড়েছে। বাইরের আবহাওয়াটা বেশ মিষ্টি, আর ওদিকে একটু একটু হাওয়া আসছে, বেশ মজাই হচ্ছে। তো দেখো আমি সবাইকে বাই বাই করছি। আর এদিকে বাবা আমার ভোলে বাবার পিকচারটা নিয়ে বসে আছে। তো চলো। আর এটা মামি, মামি দেখো বাবুল কাম খাচ্ছে। আর ফার্স্ট টাইম মামি মামার সঙ্গে গেলাম, বেশ ভালোই লাগছে। আর আমাদের পুচকুটা ঘুমিয়ে পড়েছে, কারণ সারাক্ষণ ঘুমায়নি তো, ওই জন্য অনেক সকালে উঠেছে, ঘুমিয়ে গেছে। আর আমাদের কলকাতায় তো প্রচুর গরম, কিন্তু ওদিকে একটু গরম মনে হলো না। আমি দেখো সবাইকে বাই বাই করছি। তো বন্ধুরা খুব ভালোই লাগছে, ট্রেনে যাচ্ছি, বেশ মজা হচ্ছে। তো অনেকগুলো রিলসও বানিয়ে নিলাম ওখানে, তো দেখেছো নিশ্চয়ই, দেখবে তোমরা।